বাচ্চার স্কুলের জুতা ঘামে ভিজে গেলে শুধু দুর্গন্ধই নয়, হাজারো জীবাণু নিয়ে ঘরে ফেরে। সাথে আপনার অফিসের জুতাও একই অবস্থা। দিনভর ঘামের ভেজা জুতো থেকে অ্যাথলেটস ফুট, চর্মরোগ কিংবা পেট ফুসফুসে সংক্রমণ হতে পারে। প্রতিদিন জুতা ধোয়া সম্ভব নয় এবং ঘামের জুতা একই জুতা বারবার পরা আনহাইজেনিক, এতে ছড়ায় ফাঙ্গাস, স্ক্যাবিস। সমাধান একটাই, রিও সুপারমার্টের এই ইলেকট্রিক শু ড্রায়ারটি, যা সীমিত স্টকে পাচ্ছেন মাত্র 30% ডিসকাউন্টে। এটা 48 ডিগ্রি উষ্ণ বাতাসে জুতাকে শুকিয়ে তোলে এবং দুর্গন্ধ দূর করে। এতে রয়েছে ইউভি ব্লু লাইট প্রযুক্তি, যেটা 360 ডিগ্রি ভেন্টিলেশনের মাধ্যমে আপনার জুতার সকল ব্যাকটেরিয়া মারতে সক্ষম। এছাড়া এর ইন্টেলিজেন্ট টাইমার ও ফোল্ডিং স্টোরেজ সিস্টেম থাকার কারণে এটা আপনার সব ধরনের জুতাকে ব্যবহারযোগ্য সহজ করে তোলে। এটি পোর্টেবল হওয়ায় আপনি যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন এবং এটা শুধু আপনার জুতা না, আপনার পরিবারকে দিবে সুনিশ্চিত স্বাস্থ্য সুরক্ষা। তাই পরিবারের সবার জুতা শুষ্ক, পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।